জীবনে শান্তি চান, কাউকে গুরুত্ব না দিয়ে এই উপদেশগুলো শুনুন। নাম্বার এক, জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। নাম্বার দুই, যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্য সবার জন্যও। নাম্বার তিন, প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। নাম্বার চার, জীবন যা দেয় তার জন্য নিষ্পত্তি করবেন না, জীবনকে আরও উন্নত করুন এবং কিছু তৈরি করুন। নাম্বার পাঁচ, জীবনে সব লড়াই একাই লড়তে হয়, মানুষ কেবল সান্ত্বনা দিয়ে যায়, সাথে কেউ থাকে না। নাম্বার ছয়, আপনি যেখানে আছেন শুরু করুন, আপনার যা আছে তা ব্যবহার করুন, আপনি যা পারেন তা করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।